হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকতে হবে, তাই না? চলো, পাশের গ্রামে মন্দির উদ্বোধন হয়েছিল, দুর্গা মায়ের মন্দির। তো দেখো, তোমরা দেখলে সত্যি তোমাদের খুব ভালো লাগবে। এত বিশাল মন্দির করেছে, মানে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তো দুর্গা মাকে দেখে নাও, এদিকে হচ্ছে দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক। খুব সুন্দর বানিয়েছে, পিতলের মনে হয়। মানে ঠাকুরগুলোকে ঠিক জুম করে তোমাদের দেখাতে পারিনি, দারুণ দারুণ হয়েছে ঠাকুরগুলো। তো মন্দিরটা সাজিয়েছেও সুন্দর, ঝাড়বাতি, এই দেখো ঝাড়বাতিটাও খুব সুন্দর লাগছিল। মানে এমনি সরাসরি দেখতে যা ভালো লাগছিল, ক্যামেরায় ততটা ভালো লাগেনি, কিন্তু সরাসরি খুব ভালো লাগছিল। তো ইনি হচ্ছেন ব্রাহ্মণ ঠাকুর। তো ব্রাহ্মণ ঠাকুর আমার বাড়ির পাশে, খুব ভালো ছেলেই। তো মানে আমার থেকেও ছোট হবে, খুব ভালো। তো এই দেখো অনেক অনেক পুজো দিয়েছে মানুষরা সব। তো আমি তো দেরি করে এসেছি, এর আগেও অনেক পুজো ছিল, সবাই নিয়ে চলে গেছে। তাও দেখো তোমরা দেখলে বুঝতে পারবে কত পুজো আছে। দেখো কত জনের কত পুজো আছে। হ্যাঁ, তো এই হচ্ছে আমার দিদি, আমার কাকুর মেয়ে, কাকুর মেজো মেয়ে, খুব ভালো মনের মানুষ, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, তো সেই দিদির ঘরেই এসছি এখানে। এই দেখো মন্দিরটা সাজিয়েছে, দেখো কেমন করে, শুধু দেখে নেবে মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। দেখো এটা হচ্ছে সিঁড়ি, তো সিঁড়িতে একটা সিঁড়ি নেই, মানে চারদিকে চতুর্দিকেই সিঁড়ি তার আছে। তো সামনে যেটা প্রথমে দেখালাম ওটাই হচ্ছে সামনে সিঁড়ি, আসল সিঁড়ি ওটা। আর সাইডগুলো হচ্ছে, সাইডগুলোও সিঁড়ি, কিন্তু সাইডগুলো সিঁড়িগুলো খুব ভালো হয়েছে। আর চার সাইডে বাগান করে নিয়েছে, প্রাচীর করে নিয়েছে চার সাইডে। আর সেই প্রাচীরের ভেতরে দু সাইডে না চার সাইডে, চার সাইডে বেশ ফুলের বাগান করেছে। এত দারুণ, মানে তোমরা এলে, তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না, কিন্তু এখানে খুব সুন্দর, এলেই তোমাদের মন প্রাণ সব জুড়ে যাবে, মানে যেতেই ইচ্ছে করবে না ছেড়ে, এত ভালো লাগবে। মানে সাজিয়েছে, দেখো ভুল বললাম, দেখো সাজিয়েছেও যেমন খুব সুন্দর। আর গাছগুলো দেখেছো, ছোটো ছোটো গাছ সব লাগিয়েছে, কী করছে কী জানি, কিন্তু ভালো করছে, মানে সত্যি খুব ভালো লাগবে। এই দেখেছো ঘট, দেখো ঘটে অনেকগুলো ঘট আছে, তো আমি হিসেব করিনি। হ্যাঁ, চতুর্দিক মানে চার সাইডে এরকম নতুন ঘট সব বসছে। এই দেখো, দেখেছো? আর মন্দিরটা তো দারুণ দারুণ, মানে দারুণ হয়েছে, বলে বোঝাতে পারবো না। তো দেখে নাও, চতুর্দিক তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখলে তোমাদের ভালো লাগবে। আরও সরাসরি এসে যদি দেখো তো, মানে গণেশ্বরপুর নামটা হচ্ছে এগরা থানা, পূর্ব মেদিনীপুরে গণেশ্বরপুর জায়গাটার নাম। হ্যাঁ, তো দেখো মন্দিরটা খুব সুন্দর হয়েছে, মানে প্রপার স্কুলের কাছেই মন্দিরটা আছে। তো তোমাদের ভালো লাগবে।
আর দেখো হোম হয়েছিল প্রচুর প্রচুর, মানে আমি সত্যি দেরি করে এসে আমার একটু দেরি হয়ে গেছিলো। মানে হোমটা নাকি অনেক ভালো হয়েছিল, অনেক অনেক সুন্দর হয়েছিল। হোম মানে যজ্ঞ হয়েছিল। তো এখানে মানে কি বলবো, যজ্ঞ এত ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল। দিদিভাইরা বলছে, আমি তো দেখিনি। তো আমি লাস্টে এসে যে যতটুকু দেখলাম খুব ভালো লাগলো, মানে বড় ধরনের যজ্ঞ হয়েছিল। তো দেখেছো এই সিঁড়িটা শুধু দেখে নাও, দেখো সিঁড়িটা এত ভালো করেছে। এটা হচ্ছে সামনে, আর সামনে মন্দিরও দেখো, দেখো আমি একটু বানিয়ে বলছি না গো, খুব সুন্দর মন্দির হয়েছে, খুব সুন্দর। জানি না কি এত টাকা দিয়েছে ওই গ্রামে, তো হ্যাঁ এত সুন্দর মন্দির করেছে, দারুণ দারুণ, মানে তোমাদের তো বলে বোঝাতে।